আর সামিয়া, হাই দাও। আদনান কই, আদনান? আদনান, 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 হাই দাও, হাই দাও, হাই। আদনান, আদনান।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি কোথায় এসেছি। তো আমি আমার মামাতো বোনের বাচ্চাদের নিয়ে ঘুরতে এসেছিলাম। এটা কি বলে ধার্মিক পাড়া। সেখানে যে পার্ক ছিল সেদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, যার কারণে পার্ক পুরো বন্ধ ছিল। ভেতরের সাইডটা শুধু এই বাচ্চাদের এই খেলার জায়গাটা ছিল। তো আমরা এসে একেবারেই ভুল করে ফেলেছি, সব কিছু বন্ধ ছিল, কোনো কিছুই খোলা ছিল না। মানে প্রচণ্ড বৃষ্টি ছিল, যার জন্য সব কিছু বন্ধ ছিল। বৃষ্টির মধ্যেই আমরা এসেছিলাম, ভাবলাম যে হয়তো যেতে যেতে বৃষ্টি ছেড়ে যাবে। তো বৃষ্টি ছাড়লেও কিন্তু যে দোলনা, নাগরদোলা, নৌকা যেগুলো দোল খায় সেগুলো সবই বন্ধ ছিল। শুধু ভেতরের পার্টটা, এই যে বাচ্চারা খেলছে এই জায়গাটুকু খোলা ছিল। বাচ্চারা আসলে তারপরেও দেখেন ভিতরে কেমন ভেজা ভেজা হয়ে গেছে, সব কিছু ভেজা ভেজা জায়গার মধ্যেই বাচ্চাদের একটু খেলাধুলা করে আমরা নিয়ে গেলাম। তো একটা বাচ্চার 100 টাকা করে এখানে নেয়, যতক্ষণ খুশি থাকতে পারবে। তো আমরা এমনিতেই বেশিক্ষণ থাকিনি, আমরা আধা ঘন্টার মতো ছিলাম, তারপর চলে এসেছি। তো বাচ্চাদের এখানে খেলার জন্য সাইকেল, হুন্ডা, তারপর পার্ক, এগুলো সব কিছুই আছে। ঘোড়া, যে ঘোড়ায় চড়ে যে ঘোরে সেই অপশনটা এখানে সামনে ছোট্ট একটা গোল করে করে রেখেছে, দুইটা বাচ্চা উঠলে ঘুরবে। তো এইখানে এসে আমরা কিছুক্ষণ সময় কাটাই, এই বাচ্চাদের নিয়ে আমরা একটু এদিক ওদিক ঘুরি, ঘুরে দেখাই যে এগুলো বৃষ্টি হলেও চারপাশটা দেখার মতো ছিল। সামিহা খুব সুন্দর করে সাইকেল চালাচ্ছে আর টাটা দিচ্ছে। সামিহা তো খুব মজা করে চালাচ্ছে আর খুশি খুবই, খুব এনজয় করছে বাচ্চাগুলো। তো সামিহা সুন্দর করে এ পাশ থেকে ওপাশে সাইকেল চালিয়ে আসছে, আর আদনান এখানে স্লিপে স্লিপ কাটছে আর বলের উপরে গিয়ে পড়ছে। আদনান পিচ্চি, আমাদের পিচ্চি আদনান, দুই ভাই বোনেই এখানে উঠেছে। তারা দুজনেই এখানে বসে স্লিপ করছে আর বলের উপর গিয়ে পড়ছে, খুব মজা করছে ওরা। বলে শুয়ে পড়ছে, কখনো কখনো বসে পড়ছে। আর সামিয়াকে তো পুরা পরীর মতো লাগছিল, সাদা জামা পরেছে, সে এখানে লাফালাফি করছে, বসছে, বলের উপর শুয়ে পড়ছে, মানে খুব এনজয় করছে, বলগুলো কোলের উপর তুলে নিচ্ছে। মানে বাচ্চাদের জন্য এটা আসলে বৃষ্টি হলেও এখানে পারফেক্ট একটা জায়গা, বাচ্চাদের খেলার জায়গা এটা। একটু মুহূর্তর জন্য হলেও বাচ্চাদের একটু রিল্যাক্স হয় এখানে, মন ভালো থাকে বাচ্চাদের।
তো বৃষ্টির জন্য আমরা আসলে অনেক কিছুই দেখাতে পারিনি বাচ্চাদের, যার জন্য এখানেই আমরা যতটুকু সময় পেরেছি বাচ্চাদের একটু রেখেছি, বাচ্চারা খেলাধুলা করেছে। তো এই স্লিপারে উঠে যখন ওরা নামছিল আর বলের উপর গিয়ে পড়ছিল, খুব হাসছিল আর মজা করছিল বাচ্চাগুলো। আর বলগুলো বিভিন্ন কালারের ছিল, দেখতেও অসাধারণ লাগছিল। আর সামিয়া তো পুরা ওইখানে উঠে ঘুরছিল, সে মনে হচ্ছে যে ডান্স করবে ওখানে, সেরকম একটা অবস্থা। তো আমি বললাম যে দেখি আরেকবার ঘোরো তো দেখি। তার মাথার উপরে কোনো মানে এরিয়া ছিল না, আমার মাথার ঠেকে যাবে ওয়ালে, তার পিঠ ওয়ালে ঠেকে যাবে এরকম একটা। তো ওইখানে আর দাঁড়াতে পারছিল না, তো ওইভাবেই সে ঘুরছিল একটু মজা করার জন্য। তারপর সে নেমে আসছে, সামিয়া নেমে আসবে আর ওরা হচ্ছে আবার একটু এদিকে ওদিকে যাবে, দোলনাতে দোল খাবে। তো এই যে দোলনায় উঠে গেছে, দোলনায় একটু দোল খাচ্ছে সামিহা। সামিহা একটু বড়, যার জন্য ও যেখানে বসছে সেখানেই সে সুন্দরভাবে আসলে মুভমেন্ট করতে পেরেছে, দোলনায় দোল খেয়েছে। কিন্তু আদনান অনেক ছোট, তাই আদনান উঠতে পারছে না, সেভাবে দোল খেলতে পারছে না। তো আমি সামিহাকে নিয়েই একটু বেশি করেছি, কারণ সামিহা সুন্দরভাবে সবগুলোতে উঠেছে, দোল খেয়েছে। এই দোলনাতে এটা মাঝ বরাবর একটা দোলনা, আর পিছনে কিন্তু একটা সোফা আছে যে গার্জিয়ান যদি বসতে চাইলে বসতে পারবে। এটা একটা অপশন, এখানে বসে এরকম করে মানে নাড়াচাড়া করে। এটা কি আমি জানি না, এখানে বসে বাচ্চারা এরকম করে দোল খায়। সামিহা এটাতে উঠেছে, তো আদনান তো এসব বোঝে না, ও উঠতেও পারছে না, যার জন্য আদনানকে উঠাইও দেয় নাই, হয় ছোট বাচ্চা পড়ে যেতে পারে। আর সামিহা একটা একটা করে সবগুলো ইনস্ট্রুমেন্ট ইউজ করেছে, আর আদনান শুধু গাড়ির ভেতরে উঠে গাড়িতেই চুপচাপ বসেছিল। তো সামিহা এবার উঠেছে ঘোড়ায়, ঘোড়ার যে ইয়েটা সেটাতে উঠেছে। তো এগুলো বৃষ্টির কারণে সবগুলোই হচ্ছে অফ করা, কোনোগুলোই ছাড়েনি। শুধু গাড়িতে উঠলে তারা গাড়িটা ওইখানেই ভাইব্রেট হচ্ছে, গাড়ি চালানো যাচ্ছে না, ওইখানেই শুধু গাড়ি নড়ছে চড়ছে, এইটুকুই। তো সামিয়া একটু পরপরই বলের উপরে চলে আসছে, কারণ ওর বলের উপরে উঠতে খুব ভালো লাগছে। এখানে আরও দুইটা বাচ্চা এসেছে, এক মা তাদের দুই বাচ্চাকে নিয়ে এসেছে, দুই ভাই বোন এখানে অনেক মজা করছে। সামিয়া, আদনান এখানে প্রায় প্রায় একটু একটা দুইটা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করার পরে এখানে চলে আসছে। তো এখানে আদনান আর সামিয়া এখন দুই ভাই বোন এসেছে দুষ্টামি করতে, বলের উপরে এসে পড়ছে। মানে আরো দুইটা বাচ্চা এখানে আছে, তাদের দেখা দেখি আদনান আর সামিয়া এখানে চলে এসেছে। তোরা এখন বলের উপর গড়াগড়ি করছে, শুয়ে পড়ছে, কি দুষ্টামি টানা করছে, কি মিষ্টি লাগতেছে তাদের। তারা বলের উপর শুয়ে পড়েছে, এতটা তারা আনন্দ পেয়েছে এখানে এসে, মানে খুব ভালো লাগছিল।
এই যে ভাইয়ার সাথে নামো।
নিয়ে তুমি উপর থেকে দুজনে একসাথে নামো, যাও।
বলের মধ্যে দৌড়াদৌড়ি করছে, লাফালাফি করছে, শুয়ে পড়ছে। এখন আমি বললাম যে তোমরা দুজন, তোমরা দুই ভাই বোন একসাথে নেমে আসো। তখন ওরা দুই ভাই বোনই একসাথে স্লিপ করে আসবে। আসো আসো, হ্যাঁ চলে এসেছে, স্লিপ করে চলে এসেছে তারা। আসলে এখানে এতটাই ভালো লাগছিল, আমারও খুব ভালো লাগছিল যে খুব সুন্দর লাগছিল যে আদনান একেবারে শুয়েই পড়েছে বলের উপরে। <laughs> আদনান বলের উপর শুয়ে পড়ছে একটু পরপরই। আমি বললাম যে একটু দুজনে টাটা দাও, ওরা দুজনে শুয়ে থেকে আমাকে টাটা দিচ্ছে। এখানে তারা এনজয় করছে, আমারও ভালো লাগছে তাদের সাথে, বাচ্চাদের সাথে অনেকদিন পর এইভাবে একটা জায়গায় আসা, বাচ্চাদের জায়গায় ঢোকা। এখানে বসার স্পেস আছে গার্জিয়ানদের, চাইলে গার্জিয়ানরা বসতে পারবে। পেছনে টুল ছিল, তবে টুলগুলো ভিজা ছিল, বসার মতো না। আর ওই সাইডটাতে ছিল সোফা, তো সেখানে চাইলে বসতে পারতো। তো আমরা এই আমাদের সময়ও শেষ হয়ে আসতেছে, আকাশ মেঘ করে আসতেছে, সন্ধ্যা লেগে আসতেছে। তো আমরা সবগুলো একটু ইউজ করার জন্য চেষ্টা করছি। এরা উঠলেই অটোমেটিক এটা চালু হয়ে যায়, ঘোড়া চলছে। বাইরে যেমন জোরে ঘোড়াটা ঘোরে, এটা সেরকম না, এটা ছোট্ট একটা স্পেস, তিনটা ঘোড়া মানে তিনটা বাচ্চা উঠতে পারবে এরকম একটা। আমরা যেহেতু বেশিক্ষণ থাকতে পারবো না, সবগুলো একটু একটু করে আমরা বাচ্চাদেরকে নিয়েছি। তো এখন বাচ্চারা উঠেছে ঘোড়ায়। তো এখন আদনান আর সামিহা আছে এই ঘোড়াতে। ঘোড়াতে ওদের একটু দৃশ্য নিয়ে নিলাম। সামিহা একটু বড়, তাই বারবারই সে টাটা দিচ্ছিল, দিয়ে জানান দিচ্ছিল যে হ্যাঁ আমি ঘোড়ায় আছি। আর আদনান তো বোঝে না, ছোট বাচ্চা, তারপর তাকে বললে সে সেটা করছে। তো ঘোড়া থেকে নেমে সামিহা, এখানে আরেকটা দোলনা ছিল আরেকটা এই ঘোড়াটার পিছনে, তো সেখানে সামিহা উঠে সুন্দর করে দোল খাচ্ছিল। আর আদনান সেগুলো কিছুই করতে পারছে না, ছোট বাচ্চা, তাকে তুলে দিলেও সে থাকছে না, চলে যাচ্ছে নেমে নেমে। তো এখান থেকে আমরা এখানে আরেকটা ছোট ঘর আছে, সেখানে ঢুকবে। আদনানকে আমি একটু উঠিয়ে দিলাম যে আব্বু তুমি একটু দোল খাও, কিন্তু আদনান দুলতে পারছে না, তাকে ধরে ধরে একটু দোল দেওয়া হচ্ছে, কিন্তু পারছে না। তারপর আদনান আর কি করবে, সেখান থেকে নেমে গেল, বাচ্চাটা এখান থেকে নেমে যাবে। তারপর আমি ওদেরকে, হ্যাঁ একটু চেষ্টা করছে দোল খাওয়ার, কিন্তু পারছে না, ছোট বাচ্চা তো উঠতে পারছে না, আবার দোলও খেতে পারছে না। তো এখানে একটা ঘর আছে, এই ঘরের ভেতরে আমি ওদেরকে ঢুকতে বলেছিলাম, ওরা ঢুকবে। এখানে আরেকটা দোলনা আছে, যে এখানে এই সোফাটা আছে, সোফার পাশে এই দোলনাটা, এখানে বসে দোল খাওয়া যায়। সামিহা মোটামুটি সবগুলোই ব্যবহার করেছে, কিন্তু আদনান বেশিরভাগই উঠতে পারেনি, ও শুধু গাড়িতেই ছিল। এখানে একটা আছে গাড়ি, গাড়ি চালানোর মতো হয়। তো এখানে আমি বলেছি সামিহা এই আদনান একা পারছে না, সামিহা উঠে যাও। তো এখানে এভাবে ঘোরাতে হয়, ঘোরালে এটা ঘোরে, তো ঘুরতে পারছে না, হাত দিয়ে হাত দিয়ে আমরা ঘুরিয়ে দিচ্ছি। ছোট বাচ্চা, সে ওইভাবে আসলে পারছে না কোনোটাই করতে, কোনোগুলোই ইউজ করতে পারছে না ঠিক মতো। তারপরেও এই ছোট বাচ্চারও 100 টাকা করে নিয়েছে এখানে ফি, এখানে 100 টাকা, যতক্ষণ খুশি ততক্ষণ থাকতে পারবে।
তো সামিহা এসে উঠবে, সামিহা এসে উঠলে দুই ভাই বোন চালাবে। তো এখানে উঠে আসলে ঘুরিয়ে ঘুরিয়ে ওটা চালানো যায় না, আসলে ঘুরিয়ে উঠতে হয়। অথবা এখানে হয়তো এটা চালু করে দেয় ওরা, আমি জানি না তারা কী অপশন রেখেছে, কিন্তু এখানে ওরা নিজেরা একটু পা দিয়ে ঘুরিয়ে একটুখানি ঘুরেছে, তারপর নেমে গিয়েছে। মানে এখানেও বিদ্যুৎ ছিল না ওই দিন, আবার জেনারেটর চলছিল, যার কারণে কোনোটাই ঠিক মতো আমরা ইউজ করতে পারিনি। যতটুকু পেরেছে ওইটুকুই, মানে কারেন্ট নেই, বৃষ্টি হওয়ার কারণে কারেন্ট ছিল না, জেনারেটর চলছিল, যার কারণে কোনোগুলোই ইউজ করতে পারেনি ঠিক মতো, যতটুকু পেরেছে ওইটুকুই। আর এখানে ছোট্ট একটা ঘর ছিল, সেই ঘরের ভিতরে আদনান আর সামিহা ঢুকেছে। এটা সুন্দর একটা ঘর, এটা হচ্ছে দরজা, আর ওই সাইডটাতে জানালা। আমি বললাম যে জানালা দিয়ে তোমরা একটু উকি মারো, জানালা দিয়ে দেখো। দুই ভাই বোনই জানালা দিয়ে টাটা দিল, খুব সুন্দর লাগছিল। তো আমি স্ক্রিনশট দিয়ে এদের ছবিগুলো রাখবো। ওরা জানলা দরজা দিয়ে বের হয়ে গেল। পিচ্চি আদনান তো কোনোটাই কিছু করতে পারছে না, শুধু গাড়িতে উঠেছে। গাড়িতে উঠে এই গাড়িটা শুধু ওরা সুইচ অন করে দিয়েছে, গাড়িটা ওইখানেই নড়ছে। আর ওরা শুধু এই গাড়িটাতেই ই করেছে, আর কোনো কিছুই দেয়নি। এই যে গাড়িটা শুধু এখানেই নড়ছে, আর কোনো কিছুই না। এইটুকুই শুধু ওদের কাজ। ওরা আজকে মানে ওই দিন আমাদেরকে এইটুকুই সার্ভিস দিয়েছে, কারণ তাদের বিদ্যুৎ ছিল না, যার জন্য তারা কোনোগুলোই ইলেকট্রিক যেগুলো খেলনা সেগুলো আমরা বেশিরভাগই ইউজ করতে পারিনি কারেন্ট না থাকার কারণে। আমাদের এখানে এসে এইটুকুই করা হয়েছে, আর বেশি কিছু আমরা করিনি, কোথাও যাইনি, কোনো পাশে ঢুকিনি, যার জন্য আমাদের এখানেই শেষ করতে হয়েছে। আমরা এখন ফিরে যাব একটু পরে। তো আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো আর সামিহা আদনানের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে, আমাদের সুন্দর সুন্দর জায়গার দৃশ্য দেখতে অবশ্যই আমাকে কমেন্টস, লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমি চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। জানি আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনে এগিয়ে যেতে পারি। আমার NR TV চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আমার নাহার ব্লগে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। অবশ্যই ভালো থাকবেন সবাই।